আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আমার সংসার সন্তান নিয়ে সৌদি আরবে এসে দাম্মাম শহরে আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো প্রতিবারের মতো সিকো থেকে বাজার করে আনা হয়েছে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ওল। বাংলাদেশে মূলত ওল এমন আকারের হয় না। আর বাজার থেকে আমি আগেই বলে দিয়েছিলাম এই মাছটি আনার জন্য। এই মাছটি এখানে এসে আমার খুবই মজা লেগেছে খেতে। আর আমি আগেই বলে দিয়েছিলাম যে মাছটি যেন কুটে আনা না হয়, কারণ এটি দিয়ে আমি ভিডিও বানাবো। তো মাছটি আনার পর দেখছি বেশ বড়। তো মাছটি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর সকালে উঠে প্রতিদিনকার রুটিন আমাদের, আমি আর আমার মেয়ে চলে গিয়েছিলাম সুপার মার্কেটে। ওখান থেকে আমার প্রয়োজনীয় কিছু জিনিস আর সকালের নাস্তা আনতে যাওয়ার জন্য মূলত যাওয়া হয়। আর এখানে বাইরে বেরো হয়ে দেখি আজকের আবহাওয়াটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আকাশে হালকা মেঘলা মেঘলা। আর এদিকে আমরা সব নিয়ে চলে আসলাম। এসে আমি চুলাতে সেমাই রান্না করব, তাই দুধ জ্বালাতে দিয়েছি। আর এদিকে হঠাৎ মনে হলো যে আমরা যে নাস্তাটি আনার জন্য সুপার মার্কেটে গিয়েছিলাম, নাস্তাটা আনতে ভুলে গেছি। তো এদিকে আমি ওই ওলটি কেটে দেখাবো আপনাদের ওলটির ভিতরে কেমন। তো ওলটি কাটার পরে আমি দেখছি যে ওলটির ভিতরে গোলাপি কালার আর খুব আঠালো। এজন্য আপনাদের দেখানোর জন্যই এটু এটুকু আমি ভিডিও করে নিলাম। তারপরে সম্পূর্ণ কেটে নেওয়ার পরেও দেখছি মাশাআল্লাহ মাথার সাইডে মানে উপরের অংশে গোলাপি আর নিচের সাইডে সাদা। তো অবশেষে পুষ্পকে আবার পাঠানো হলো সুপার মার্কেটে নাস্তা আনতে ভুলে যাওয়ার কারণে আমার মেয়েটা মেয়েটাকে আবার যাওয়া লাগলো। আজকে আমার মেয়েটি সাহস নিয়ে কিন্তু একাই গিয়েছিল নাস্তা আনতে। তো অবশেষে নাস্তা নিয়ে তাড়াতাড়ি অল্প টাইমের মধ্যে আমার মেয়ে চলে এসেছে। অনেক হাঁপিয়ে গেছে, তার গরমও <laughs> ধরে গেছে অনেক। আর এদিকে আমি মাছ কুটতে বসে গেলাম। তো মাছ কুটতে বসার আগেই আমি ভাবতেছিলাম কেন মাছটি আনা মানতে বলেছিলাম, এখন তো আমি বিপদে পড়ে গেলাম। তো মাছটি কুটতে গিয়ে আমার তো নাজেহাল, মাছটি এত পরিমাণে শক্ত ছিল যে আমি রীতিমতো বিপদেই পড়ে গেছি। তো আমি অবশেষে মাছটি কুটতে লাগলাম। তো পুষ্প ভিডিও করার জন্যে মোবাইল ধরেছিল আর আমাকে বলতেছিল, আম্মু সাবধানে মাছটি কেটো, কারণ হাত কেটে যেতে পারে। তো অবশেষে তো অবশেষে মাছটি কেটে ফেলেছি। এখন মাছটিকে টুকরো করার পালা। তো তার আগে আপনাদের বলি, মাছটি কিন্তু আমি বাজার থেকেই আনা মানতে বলেছিলাম, কারণ এখানে বড় মাছ নেওয়ার হলে ওখান থেকে মাছগুলো কেটে আনা হয়। আর আমি আগে আপনাদের বলেছিলাম ছোট ছোট যে মাছগুলো আমি এখানে নিয়ে আসি, কিনে নিয়ে আসি, সেগুলো কিন্তু আমি বাড়িতেই পরিষ্কার করি, কারণ ছোট মাছ কাটতে তেমন কোনো সমস্যা হয় না। আর বড় মাছগুলো যে কাটতে এত পরিমাণের কষ্ট লাগছে আর বেশি শক্তি দেওয়া লাগছে আমি এটি কখনোই ভাবিনি। কারণ এখানকার যেহেতু এক কাটার মাছ বেশি সাগরের মাছগুলো পাওয়া যায়, এই মাছগুলো মূলত কিন্তু খুবই শক্ত হয়ে থাকে। তো যাই হোক, আমি মাছগুলো অবশেষে কুটে নিয়েছি এবং মাথাটি কুটতে গিয়ে তো আর পড়লাম আর এক বিপদে। মাথার মধ্যে যে কাঁটাগুলো থাকে এই কাঁটাগুলো ওই মাছের চাইতেই শক্ত। তো রীতিমতো আমি মাথা মাছের মাথাটি কুটতে গিয়ে হাঁপিয়ে গিয়েছিলাম আর মনে মনে ভাবতেছিলাম এই ভিডিওটি করার জন্য আমাকে এত কষ্ট করা লাগছে। তো আপনাদের সবাইকে বলছি যে আমার এই ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন, বেশি বেশি লাইক করবেন এবং সেই সাথে সবাইকে আপনি আপনাদের আমি বলছি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো অবশেষে মাছটি আমার কোটা হয়ে গেছে। মাছটি কিন্তু ভিতরের কাটার পরে দেখি মাছ মাংসটি বিশেষ করে কালো দেখা যাচ্ছিল। এদিকে মাছের সঙ্গে একটি মুরগিও আনা হয়েছিল। আমি ভাবলাম এই সঙ্গে মুরগিটু কেটে নিই, কারণ আনা মুরগি ফ্রিজে রেখে দিলে সমস্যা হতে পারে। আর মুরগিটি আমি রান্না করব বলেই আমি মুরগিটি কেটে নিলাম। আর মুরগির যে একটি রেসিপি সে লাউ দিয়ে রান্না করা অবশ্য আপনাদের আমি দিয়ে দিয়েছি, ওটা অবশ্য আপনারা দেখবেন। আর তরকারিটা রান্না করার পর যে এতই মজা হয়েছিল, আমার মেয়ে বলতেছিল আম্মু বারবার এই রেসিপিটাই তুমি রান্না করবে। তো আমি মাছগুলো সুন্দরভাবে ধুয়ে নিলাম। আর আপনাদের আরেকটি কথা বারবার বলে থাকি, এখনও বলবো, আমার কথার মধ্যে কিংবা ভিডিওর মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আপনারা সবাই ভালো থাকবেন এই আশাই করি, আর দোয়া করবেন আমরাও যেন সৌদি আরবে যতদিন আছি ভালো থাকি, আপনাদের ভালো ভালো ভিডিও দিতে পারি। তো সবাই আপনারা আমার আমাদের আমার জন্য, আমার সন্তানের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।